Hi, hello madam, hello sir.
Hi.
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম টুকি বাউল।
कहाँ से हैं आप?
আমি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। আসতে এই মঞ্চে বিশাল কষ্ট হয়েছে আমার।
इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, এই কোনো রকম করে এদিক ওদিক করে সংসারটা চলে। সংসারের ফাঁকে যদি একটু কাজ করতে পারতাম তাও সংসারটা একটু চলতো, কিন্তু হাতে কোনো কাজ নেই, কেউ কাজও দেয় না, তাই কাজের ব্যাপারে আমি আর কিছুই বলতে চাই না।
अच्छा।
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার পোশাক কেনারও পয়সা নেই, খাওয়ার তো জোটেই না। কেউ যদি কিছু দেয় সেটাই খাই, তাছাড়া না খেয়ে খেয়েই দিন কাটাতে হয়। ছেঁড়া একটা কাপড় পরে আজকে আমি ইন্ডিয়ান মঞ্চে এসেছি। এই দুঃখের কথা কার সাথে আর বলবো।
अरे वाह।
আমি এতই গরিব, লোকের বাড়িতে ঝিয়ের কাজ না করলে আমার এই পেটটা চলে না। সংসারে আমি একা একা একাই এত কষ্ট হয় মুখে প্রকাশ করা যায় না। লোকের বাড়িতে যখন কাজ করি এত ক্লান্তি লাগে, যখন ঘর ঝাড় দিই, বাসন মাজি, গরুকে খেতে দিই, তখন খুব কষ্ট হয়। খিদে পেটে করি তো, তাই সহ্য করতে পারি না। পরের বাড়ি যদি খেতে দেয় তাহলে খাই, যদি না দেয় চেয়ে তো আর খেতে পারবো না। আমি যখন গরিব ছিলাম, এখনও গরিব আছি, তখনও ভালো ছিলাম, কিন্তু হট করে আমার জীবনে চলে আসে এক পুরুষ। সেই পুরুষ আসার পরে আমার জীবনটা একদম শেষ হয়ে যাচ্ছে তিলে তিলে। কোনোদিনও ভাবিনি আমার জীবনে এই রকম একটা ঝড় বয়ে যাবে। হয়তো ভেবেছিলাম কিছু ভালো হবে, কিন্তু গরিবের কপালে কিছু ভালো হওয়ার নেই।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
এতটাই কপাল খারাপ, পরের বাড়ি কাজ করে কোনো রকম পেটটা চালাচ্ছিলাম, কিন্তু ওই পুরুষ এসে আর জীবনটা আর জীবন রইল না, জীবনটা একবারে শেষ করে দিয়ে সে চলে গেল।
क्यों क्यों
ऐसा क्यों ऐसा?
আমি আগেই জানতাম স্যার, ওর জন্য কোনোদিন কাউকে না মনের কথা বলেছি, না কারোর সাথে কথা বলেছি। গরিবদের ভালোবাসা জোটে না, ভয়ে ভয়ে গরিবদের ভালোবাসতে হয়। গরিবরা ভালোবাসে খুব আস্তে আস্তে মানুষকে দেখে শুনে। কখন যদি এই ভালোবাসার মানুষ এসে যদি ভেঙে চলে যায়, তাহলে এই গরিব সহ্য করতে পারবে না। তাই খুব সহজেই গরিবরা কারোর ভালোবাসার ফাঁদে পড়ে না। কিন্তু কোন ফাঁকে আমি ভালোবাসার ফাঁদে পড়ে গিয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেল।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मैं दिल।
আগে ভাবতাম গরিবদের ভালোবাসতে নেই, ভয়ে ভয়ে কাটাতাম দিন। যখন পরের বাড়ি কাজ করতাম তখনও মনে হয় ভালো ছিল, কিন্তু এই গরিবদের সত্যিই ভালোবাসতে নেই। ভালোবাসলে তাকে এত কষ্ট, এত যন্ত্রণা পেতে হয়, মনে হয় পৃথিবী ছেড়েই চলে যায়। গরিবদের জন্য ভালোবাসা নয়, ভালোবাসা হচ্ছে বড়লোকদের জন্য। ভালোবাসা তারা কিনে নেয়, কিন্তু আমরা যে ভালোবাসা কিনতে পারি না। আমরা মন থেকে ভালোবাসি, এই মন থেকে ভালোবাসাটাই আমাদের কপালে জোটে না, সত্যিকারের ভালোবাসা হয় না।
सही बात है।
আমরা যাকে ভালোবাসি তারা শুধু আমাদের সাথে অভিনয়ই করে যায়, নিজের মন থেকে ভালোবাসে না। আমরা তো গরিব, আমাদের কে ভালোবাসবে? খালি কয়দিন আমাদের সাথে অভিনয় করে ছেড়ে চলে যায়। এটাই হচ্ছে গরিবদের জীবন।
इससे घिनौना काम कोई कर ही नहीं सकता। यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता हूँ।
আগে যখন স্টেশনে বা বাস স্ট্যান্ডে যেতাম, কাজের সূত্রেই যেতাম, তখন দেখতাম সবাই চাটা খেয়ে ওই ভাতটা ফেলে দেয়। সেই রকম হয়েছে আমার অবস্থা। আমাকে ওই চায়ের ভাঁড়ের মতো ছুঁড়ে ফেলে দিয়েছে। আমার কোনো অস্তিত্বই নেই তার জীবনে। কোনোদিন ভাবিও নি যে আমার সাথে এমন হতে পারে।
मेरे हिसाब से आज ये तुमने यहाँ आकर प्रूव कर दिया, गुलाब का फूल तो कहीं भी खिल सकता है, तो वो गुलाब का फूल हो जो आप खिलने वाले हो इंडियन आइडल के मंच के जरिए।
আমার মন তো একটা, ওর জন্য একজনাকেই ভালোবেসেছি, তাও আবার নিজের জীবন দিয়েই করেছি, অনেক কিছু করেছি তার জন্য, তাও সে আমার ভালোবাসার মর্মতা বুঝলো না।
सही बात है।
क्या बात।
वाह।
সেই ভালোবাসার মানুষটার আশায় আশায় আমি আজও পথ চেয়ে বসে আছি, সে যদি কোনোদিন ফিরে আসে। কিন্তু আমার ধারণা ভুল। আমি তার জন্য দীর্ঘ 10 বছর অপেক্ষা করে বসে থাকলেও সে আমার কাছে আসবে না।
सही बात है।
তাই স্যার, আমাকে একটু আশীর্বাদ করবেন, আমার সেই ভালোবাসার মানুষ, পুরনো মানুষটি যেন ফিরে আসে।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है, क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is
আমি এই মঞ্চে আমার ভালোবাসার মানুষের উদ্দেশ্যে একটি গান গাইব। গানটি হচ্ছে আয় ফিরে আয়।
ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा दे।
আজকে এই গানটি গাইবো, আমার উদ্দেশ্যে গাইবো না। যে দিদিভাই দাদাভাইরা প্রেমের নামে ধোকা খেয়েছে, ভালোবাসার নামে প্রতারণা হয়েছে, তাদের শুনিয়ে এই গানটা আমি আজকে গাইবো।
क्या बात।
वाह।
যদি এই গানটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर सुनते हैं।
তোমার আমার প্রেমের স্মৃতি করে দিও না কইতে, কথা দিয়েছিলে হাতে ধরে কতই আদর করে। তোমার আমার প্রেমের স্মৃতি করে দিও না কইতে, কথা দিয়েছিলে হাতে ধরে কতই আদর করে, কতই আদর করে, কতই আদর করে। ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, আয় ফিরে, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, আয় ফিরে। চাতকিনীর মতো আশা আজও আমার দিন কেটে যায়, যশোদার ভাঙা বুকটা জুড়ে ব্যথায় গেছে ভরে। চাতকিনীর মতো আশা আজও আমার দিন কেটে যায়, যশোদার ভাঙা বুকটা জুড়ে ব্যথায় গেছে ভরে, ব্যথায় গেছে ভরে, ব্যথায় গেছে ভরে।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good. Extraordinary.